আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাদ তাবারাকা তাআলা ফি শানি হাবিবিহি ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা এই মুহূর্তে শবে বরাত সম্পর্কে এবং শবে বরাতের আমাদের করণীয় কি এই সম্পর্কে আমরা বিভিন্ন আমল জানার জন্য আজকে আমরা যে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেটা হলো শবে বরাতে আমাদের করণীয় কি কি এবং এই শবে বরাত সম্পর্কে হাদিস দ্বারা কি প্রমাণিত সেটা আর কি আমরা আপনাদের সামনে তুলে ধরব। আসুন আমরা আজকের এই অনুষ্ঠানের শুরুতেই আমি আপনাদের সকলকে মোবারকবাদ জানাই। সকলকে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা দরবারে শুকুর আদায় করি যিনি আমাদেরকে এরকম একটি দিনে আজকের অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হওয়ার এবং এখানে বসে আলোচনা শোনার তৌফিক দিলেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। সে বিশ্ব নবীর ওপর দরুদ ও সালাম সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আজকের এই শবে বরাতের করণীয় কি কি এই সম্পর্কে আপনারা যারা আজকের এই আমাদের ভিডিওটি দেখতেছেন, আমি সকলকে অনুরোধ জানাচ্ছি আসলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সকলকে দেখার জন্য। শবে বরাতের ফজিলত ও করণীয় প্রসঙ্গে আসলে শবে বরাত কথাটি হচ্ছে ফার্সি, আর অর্থ হচ্ছে সবের সব অর্থ হচ্ছে রাত, আর বরাত অর্থ হচ্ছে মুক্তি। এটা হচ্ছে একটি মুক্তির রাত। রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম এই শবে বরাত সম্পর্কে একটি হাদিস উল্লেখ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবানা ওয়াকুমু লাইলাহা ওয়াসুমু নাহারহা। শাবান মাস অর্ধেক হয়ে যায় তখন যখন চোদ্দ তারিখ দিবাগত রাত হয় তখন তোমরা সেই রাতে জাগ্রত থাকো এবং বেশি বেশি করে তোমরা নফল ইবাদত করো।
আসুন এই শবে বরাত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি বলেছেন, এরকম অনেক হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে শবে বরাত সম্পর্কে অনেকগুলো হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শবে বরাতটা হচ্ছে এমন একটি রাত যে রাতে আল্লাহ তাআলা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ তো সবসময় আমাদের সাথে আছেন, কিন্তু আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে এসে ডাকেন যে তোমাদের মধ্যে কেউ আসো অভাবগ্রস্ত, আমার কাছে তোমরা চাও, আমি তাকে অভাবমুক্ত করে দেব। এবং আল্লাহ তাআলা আরও বলেন, তোমাদের মাঝে কেউ আসো কি যারা রোগে আক্রান্ত, আমার কাছে চাও, আমি তাকে ক্ষমা করে দেব এবং তাকে সেবা দান করব। আল্লাহ তাআলা বান্দাদেরকে এসে ডাকেন এবং বান্দাদেরকে বলেন তোমাদের মাঝে কেউ আসো কি ঋণগ্রস্ত, আসলে আমার কাছে তোমরা চাও, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ঋণ মুক্ত করে দেব। সম্মানিত ভাইয়েরা, এভাবে শবে বরাত সম্পর্কে অনেকগুলো কথা, অনেকগুলো আলোচনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তন্মধ্যে একটি হাদিস হযরতে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইয়াত্তালিউল্লাহু ইলা জামি'il খালকিহি লাইলাতুন নিসফি মিন শাবানা ফায়াগফির লিজামি'il খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, শাবানের রাতে আল্লাহ তাআলা সমগ্র মাখলুকের প্রতি মনোযোগ দেন এবং সমগ্র মাখলুককে ক্ষমা করেন, কিন্তু যেই ব্যক্তি শিরক করে যেই ব্যক্তি শিরিক করে এবং কাহারও সহিত হিংসা পোষণ করে, আল্লাহ তাআলা তাহাদেরকে ক্ষমা করেন না। আমরা হাদিসটি আবারও শুনি। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, শাবানের রাতে আল্লাহ তাআলা সমগ্র মাখলুকের প্রতি মনোযোগ দেন এবং সমগ্র মাখলুককে ক্ষমা করেন, কিন্তু যেই ব্যক্তি শিরিক করে এবং কাহারও সহিত হিংসা পোষণ করে, আল্লাহ তাআলা তাহাদেরকে ক্ষমা করেন না। হাদিসটি আছে তিবরানি এগারোশত পঁচাত্তর নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শিরিক করল, আপনারা সবাই জানেন মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার আবাসস্থল আল্লাহ তাআলা করবেন জাহান্নামে। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের দিন কেউ যদি আমাকে আমার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আল্লাহর সাথে যদি কেউ সাক্ষাৎ করতে চায়, আল্লাহ তাআলা বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, কেউ যদি তার রবের সাথে সাক্ষাৎ করতে চায় তাহলে সে করে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান, সে যেন বেশি বেশি করে নেক আমল করে, আমলে সলেহ করে এবং তার রবের সাথে যেন কাউকে শিরিক না করে। শিরিক হচ্ছে মারাত্মক একটি গুনাহের কাজ। সেটা হচ্ছে আল্লাহর সাথে কাউকে সমকক্ষ মনে করা, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। যেমন ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ক্বালা লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, তুমি যদি আমাকে বাদ দিয়া অন্যকে ইলাহ রূপে গ্রহণ করো তাহলে আমি অবশ্যই তোমাকে জেলখানায় পাঠাবো। ফেরাউন আল্লাহ তাআলার সাথে শিরক করছিলেন। এইরকম আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি আমার সাথে শিরক করে, যেমন আপনারা শুনেছেন সূরাতুল লোকমানের মধ্যে মহান আল্লাহ তাআলা হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজের সন্তানকে বলেছিলেন যে তুমি কখনো আল্লাহর সাথে শিরিক করো না। আল্লাহর সাথে শিরিকটা হচ্ছে জুলম, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে আল্লাহ তাআলার সাথে জুলুম করা। এই জন্য প্রিয় বন্ধুরা, আপনারা যা আজকের এই ভিডিওটি আমাদের দেখতেছেন, আসলে আল্লাহ তাআলার সাথে আমরা কখনো শিরিক করব না। শিরিকটা হচ্ছে মহা বড় অপরাধ, আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাকে যদি কেটে কেটে টুকরো টুকরো করে দেওয়া হয়, জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়, তবুও তুমি কখনো শিরিক করবা না। এরপরে আসছে যে হিংসার করা, হিংসা করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইয়াকুমাল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুন নারি কামা তাকুলুন নারাল হাতাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হিংসা করিও না, হিংসা মানুষের সমস্ত আমলগুলো বরবাদ করে দেয়, যেমন আগুন শুকনো কাঠকে ধ্বংস করে দেয়। সম্মানিত ভাইয়েরা, এই জন্য হিংসা করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর এক হাদিসের মধ্যে আরো বলেন যে যে ব্যক্তি অহংকারী করবে, আল্লাহ তাআলা এই অহংকারীকেও আল্লাহ তাআলা কি করেন না, ক্ষমা করেন না। আল্লাহ তাআলা ক্ষমা করবেন না এমনটা নয়। আমরা যদি যদি আমরা খালেস তাওবাতুন নাসুহা পড়ি, অবশ্যই আল্লাহ আমাদেরকে মাফ করতে পারেন, মাফ করবেন। এই জন্য আমরা যারা শিরকের মধ্যে আছি এবং যারা হিংসা করি, একে অপরের উপর হিংসা করি, আজকে আমি গোটা পৃথিবীর মানুষকে বলতে চাই যে আমরা আসলে আমাদের ভেতর থেকে হিংসা মুছতে হবে। হিংসাটা হচ্ছে এমন একটি রোগ, সেটা হচ্ছে মারাত্মক একটি রোগ, যেই রোগে যেমন মানুষ ক্যান্সার হইলে অনেকে বাঁচে না, মৃত্যুবরণ করে, এরকম হিংসাটা হচ্ছে একটা রোগ। এই হিংসা থেকে আমাদের সকলকে বাঁচতে হবে। সম্মানিত ভাইয়েরা, যারা আমাদের সাথে আপনারা আছেন, বলতে হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে যারা অহংকারী করে, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। ইন্না মানে নিশ্চয়, লা ইউহিব্বু আল্লাহ তাআলা ভালোবাসেন না, মান কানা মুখতালান ফাখুরা, যে অহংকারী দাম্ভিকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। এই জন্য অহংকারী করা যাবে না। আল্লাহ তাআলা বলেন অহংকারটা হচ্ছে আমার চাদর, যে ব্যক্তি অহংকার করলো সে নিজেকে ধ্বংস করে ফেললো। সম্মানিত ভাইরা, এই জন্য অহংকারী করা যাবে না, অহংকার করা যাবে না। আসুন শবে বরাতের রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা আরেকটি হাদিস শুনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এশার নামাজের পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে প্রবেশ করতেছিলেন, প্রবেশ করার পরে তিনি কিছুক্ষণ পরে শয্যা ত্যাগ করে তিনি উঠে গেলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতে লাগলেন যে হয়তোবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো সতীনের ঘরে যা আজকে রাত যাপন করবেন। কিন্তু তিনি যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যখন রাসূলকে খুঁজতেছিলেন, খুঁজতে খুঁজতে তিনি দেখতে পাইলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে তিনি একাই একাই রাত্রির বেলায় অনেক গভীর রাতে তিনি একাই জান্নাতুল বাকিতে যায়া তিনি দুই হাত তুলে মোনাজাত করতেছেন এবং সকল শহীদ এবং যারা চলে গেছেন সকল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত তাদের সকল রুহের আত্মার মাগফিরাতের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেছেন। এই জন্য আমি আজকে আপনাদেরকে বলবো, শবে বরাতের রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাতে প্রতিটি মানুষের তিনটি কাজ আছে। একটি কাজ হলো এই রাতে নফল ইবাদত করা, আর পরের দিনে একটি রোজা রাখা। যেমন রোজাটির কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়াসুমু ওয়াসুমু নাহারাহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা শবে বরাতের রাত পাবে তখন তোমরা সেই রাতে ইবাদত করবে এবং পরের দিনে একটি নফল রোজা রাখবে।
আর তিন নম্বর হচ্ছে এই রাতে বেশি বেশি করে দোয়া করা, সমস্ত বিপদ আপদ, রোগ শোক অভাব অনটন থেকে মুক্তির জন্য বিশেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আমরা এই রাতে বেশি বেশি করে দোয়া করব। আমাদের এলাকায় অথবা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে এই যে রুটি হালুয়া নিয়ে যেটা মানে প্রচলন যেটা আছে, যেটা চলছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাকে প্রশ্ন করা হয়েছে যে হুজুর আসলে শবে বরাতে অনেকে রুটি হালুয়া তৈরি করে, আসলে এই রুটি হালুয়ার কথা কোথাও নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শবে বরাতের রাতে তোমরা কি করো, তোমাদের বাবা মা আত্মীয় স্বজনের জন্য যারা চলে গেছেন তাদের জন্য বেশি বেশি করে দান সদকা করো। কিন্তু আসলে আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হলো যে শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যেটা প্রচলন আমাদের এলাকায় বা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে আছে, সেটা হলো শরীয়তের বিপরীত। সেটা আসলে কোনো হাদিসের মধ্যে আসলে নাই। সেটা হলো যে কোনো এক গ্রামে এরকম তারা মনে করছিল যে এই রাতের বেলায় তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাবা মা যারা চলে গেছেন তাদের জন্য তো দান সদকা করতে বলছে। তো তারা কি করলো যে তারা কিছু রুটি তৈরি করলো এবং বললো যে খালি রুটি কিভাবে খাওয়ানো যায়। তখন তারা কি করলো, কিছু হালুয়া তৈরি করে এভাবে তারা ইতিম মিসকিনদেরকে খাওয়া খাওয়াইলো। কিন্তু এভাবে আস্তে আস্তে দেখা গেল যে এটা গোটা বাংলাদেশের মধ্যে আরও বাংলাদেশের বাইরেও অনেক দেশেও এটা ছড়িয়ে গেল যে আসলে শবে বরাতের রাতে হালুয়া পিঠা, গরুর মাংস এগুলো খেতে হয় এবং এগুলো না খেলে অনেক সময় অনেকে বলে যে শবে বরাতে এটা খেতেই হবে। আসলে এমনটা নয়। আসলে রাতটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার রাত, ইস্তেগফারের রাত। যে আপনি শাবান মাসটি হচ্ছে এমন একটি মাস, সেটা হচ্ছে রমজানের জন্য প্রস্তুতির একটি মাস। আপনি এ মাসে পবিত্র মাহে রমজানের জন্য আপনি প্রস্তুতি নেবেন যে এই রাতে আপনি বেশি বেশি করে নফল ইবাদত করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, রাসূলের ওপর দরুদ পড়বেন। এটি রাতটি হচ্ছে একটি ইবাদতের রাত। আসলে রাত রাত্রিতে খাওয়া দাওয়া, ফটকা ফোটানো, অমুক তমুক এগুলো করার জন্য আসলে এই রাতটি নয়। আপনি এই রাতে বেশি বেশি করে নফল ইবাদত করতে পারেন, সেই কথাটি বলা হয়েছে। এবং পরের দিনে রোজার কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের মধ্যে বলেছেন, আমরা এতটুকুই করতে পারি। কিন্তু এই রাত নিয়ে অনেকে অনেক রকমের বাড়াবাড়ি। সম্মানিত ভাইয়েরা, যারা আজকের এই ভিডিওতে আমাদের আজকে শবে বরাত সম্পর্কে আপনারা যে আলোচনা শুনতেছেন, এর মধ্যে একটি হচ্ছে সেটা হলো এই রাতে বেশি বেশি করে ইস্তেগফার পড়া।
যেমন মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি কোনো মানুষ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহ, তোমরা যখন তাওবা করো তখন তাওবাতুন নাসুহা পড়ো। তো তাওবাতুন নাসুহাটা হচ্ছে আপনি জীবনের শেষ তাওবা হিসেবে আজ আপনি শবে বরাতের রাতে আপনি এতদিন যা গুনাহ করেছেন আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে, আপনি অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছেন, আল্লাহ আমি বুঝে না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় আমি নফসের গোলামি করে অনেক গুনাহ করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও, আমার পরবর্তী জিন্দিগিতে যেন আমি আর কোনো গুনার কাজে লিপ্ত না হই। তাহলে আল্লাহ তাআলা হয়তো বা আপনাকে মাফ করতে পারে। তার কারণ এখানে নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কখনো আমার রহমত থেকে নিরাশ হয় না। সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা আজকের এই আলোচনা, আমাদের আজকের এই আলোচনা শুনতেছেন, সেটা হলো আমাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা যত বড় গুনাহ হই না কেন, আল্লাহ তাআলার রহমতের চাইতেও কিন্তু আমরা বেশি গুনাহ করি নাই। তাই আসুন আজকে এই শবে বরাত সম্পর্কে আমি যে আপনাদের সামনে জরুরি কিছু আলোচনা তুলে ধরেছি, এর মধ্যে হচ্ছে শবে বরাত সম্পর্কে অনেকগুলো আলোচনা, সব আলোচনা এখানে বলা সম্ভব নয়, সময় যেহেতু সংক্ষেপ। তাই আমি আপনাদের সকলকে জানা বলবো যে আসুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতে বেশি বেশি করে নেগামল করার তৌফিক জেনে দান করে। সকলে বলি ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ভালো কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করার তৌফিক দেয়। সকলে বলে আমিন।